বাংলাদেশে গ্রামাঞ্চলে কৃষিকাজ কৃষকদের প্রধান জীবিকা, কিন্তু এই কাজ করতে গিয়ে তাদের বিভিন্ন প্রাকৃতিক বিপদের মুখোমুখি হতে হয়। এর মধ্যে অন্যতম হলো বিষাক্ত সাপের দংশন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রাসেল'স ভাইপার সাপের উপস্থিতি কৃষকদের জন্য একটি বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাসেল'স ভাইপার সাপ একটি অত্যন্ত বিষাক্ত সাপ, যার বৈজ্ঞানিক নাম ডেবোইয়া রাসেলি। এই সাপটি সাধারণত 1 থেকে 1.5 মিটার লম্বা হয় এবং এর শরীরের রং হলুদাভ বাদামি, যা সহজেই মাটির সাথে মিশে যেতে পারে। এর দেহে বড় বড় গাঢ় গোলাকার দাগ থাকে, যা দেখতে খুব সহজেই চোখে পড়ে। বাংলাদেশে রাসেল'স ভাইপার প্রধানত চট্টগ্রাম, সিলেট এবং পার্বত্য চট্টগ্রামের জঙ্গল ও গ্রামাঞ্চলে বেশি দেখা যায়। তবে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত পরিবর্তনের কারণে এদের বিস্তার সারা দেশেই বিপজ্জনক হারে বাড়ছে। কৃষিজমি ও বনাঞ্চলে এদের উপস্থিতি কৃষকদের জন্য চরম বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাসেল'স ভাইপার সাপ সাধারণত রাতে সক্রিয় থাকে, কিন্তু দিনের বেলাতেও এরা বিপজ্জনক হতে পারে। কৃষকরা যখন তাদের জমিতে কাজ করেন, বিশেষ করে ধান কাটার সময় বা ফসল তোলার সময়, তখন এই সাপের উপস্থিতি তাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। রাসেল'স ভাইপার সাপের বিষ অত্যন্ত প্রাণঘাতী। দংশিত হওয়ার পর বিষ শরীরে প্রবেশ করে রক্ত জমাট বাঁধার সমস্যা সৃষ্টি করে, যা কিডনি ফেলিওরের দিকে নিয়ে যেতে পারে। চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। বাংলাদেশের গ্রামাঞ্চলে উন্নত চিকিৎসা সুবিধার অভাব রয়েছে। সাপের দংশনের পর তাৎক্ষণিক সঠিক চিকিৎসা না পাওয়া কৃষকদের জন্য জীবন মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। রাসেল'স ভাইপারের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, যেমন সচেতনতা বৃদ্ধি। স্থানীয় কৃষকদের মাঝে সচেতনতা বাড়াতে হবে। সাপের উপস্থিতি ও দংশনের লক্ষণ সম্পর্কে জানাতে হবে। কৃষি জমিতে কাজ করার সময় বুট জুতা ও মোটা পোশাক পরিধান করা উচিত। ফসল কাটার আগে জমি ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত। সাপের দংশনের পর দ্রুত প্রাথমিক চিকিৎসা এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। রাসেল'স ভাইপার সাপের কারণে বাংলাদেশের কৃষকরা যে আতঙ্কের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন তা গুরুত্ব সহকারে দেখা প্রয়োজন। সঠিক সচেতনতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে এই বিপদ থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব। সরকারের পক্ষ থেকে এবং স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের উদ্যোগে আরও কার্যকর পদক্ষেপ নেওয়া দরকার, যাতে কৃষকরা নিরাপদে তাদের জীবিকা নির্বাহ করতে পারেন।